সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর এখন তো প্রতিনিয়ত প্রচুর গরম পড়েছে, তো আজকে আমি আপনাদেরকে পুদিনার শরবত বানিয়ে দেখাবো। তো আশা করছি বন্ধুরা স্কিপ না করে আমার ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো এইখানে দেখেন পুদিনা শরবত বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি, এখানে নিয়েছি বিট লবণ, পুদিনা পাতা এবং কি লেবু, চিলি ফ্লেক্স। আপনারা চাইলে আপনারা এইখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচ দিতে পারেন। তো আমি দেখেন একদম পুদিনা পাতাটা ফ্রেশ ছিল, তাজা, তো আমি বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখেন পানি নিয়েছি আর পাতাগুলো ছিঁড়ে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি ব্লেন্ডার করে নিব। আর এইখানে দেখেন আমি একটি ধনিয়া পাতা সহ দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন একটু ধনিয়া পাতা দেওয়ার জন্য, টেস্টটা ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখন ব্লেন্ডারের সাহায্যে পুদিনা পাতাটা শরবত বানিয়ে নিব। তো আপনারা যদি বাসায় পুদিনাটা বানিয়ে খান, স্বাস্থ্যের জন্য কিন্তু পুদিনা পাতা অনেক উপকারী। আর এখন আমি ছেঁকে নিয়েছি দেখেন। আর যখন আমি ব্লেন্ডার করেছিলাম তখন ছিল না চিনি দেওয়ার জন্য, তো এখন চিনিলাম। আর যেহেতু আমি শরবতটা ঠান্ডা বানিয়ে নিই, তো সহজে চিনিটা পানিটার সাথে। তো দেখতে পাচ্ছেন আপনারা যদি বাসায় কিন্তু এভাবে বানিয়ে খান তাহলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা পেট জ্বালা পোড়া করে, তারাও কিন্তু রোজানা এই শরবত বানিয়ে খাবেন, পেট ঠান্ডা থাকবে, গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আর আপনারা জানেন যে পুদিনা কত উপকারিতা। তো আসলে আমার ভিডিওটা কন্টিনিউ দেখে যাবে। একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিও দেখে একটা লাইক দিয়ে দিবেন। তো এইখানে দেখেন আমি শরবতটা বানিলাম, আর এখানে আমি চিলি ফ্লেক্স একটু করে দিয়ে দিব। আর শরবতটা একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগবে। আর এখানে বিট লবণ, বিট লবণ আমি একটু করে দিয়ে দিব। আর প্রচুর গরম, গরমের মধ্যে আর ভালো লাগে না, একটু যে বৃষ্টি আসে সেটাও বলতে পারে। আর পাকিস্তানে তো বৃষ্টি আসে না, আমাদের বাংলাদেশে তাও বৃষ্টি হয়, পাকিস্তানে বৃষ্টির সংখ্যাটাই অনেক কম, সেজন্য আর কি। তো এই যে দেখেন আপনারা ভালো একটা ফ্লেভার আসবে, গ্রানটাও ভালো আসবে শরবতের। তারপরে লেবু দিয়ে দিবেন, লেবু দিয়ে দিতে। আজকে আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা ফুল ভিডিও দেখে এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে চলে যায়। আর আমার পুদিনা শরবত হয়েছে অবশ্য কিন্তু আপনারা একটা ছোট্ট যাবেন, কারণ আপনাদের একটা কম ভিডিও যাওয়ার যাবে। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল এর জন্য। আপনাদের ভিডিও ইনশাআল্লাহ ফুল ওয়াচ করি, তো আশা করছি আপনারা একটা লাইক দিয়ে ফুরে নেবেন।
আসলে তো কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিওর ইনকামের কোনো সোর্স দেখি না, কারণ ভিউ হলে মানুষ ভিডিও দেখলেই তো এখানে ডলারে জমবে, কিন্তু আমাদের ষাট থেকে সত্তরটার তো ভিউ হয়, এর মানে কি কোনো টাকা কামানোর আয় জাগে এটা বলেন? আমার তো মনে হয় না। সবাই চায় সে মানে একটা পজিশনে থাকার জন্য, আর ঘরে বসে থাকি তো চাই যে একটা যদি ইউটিউবে কাজ করে, কিন্তু আমাদের যদি ভিডিও ভাইরাল হতো তা আর কোনো সমস্যা ছিল না, তো ভিডিও ভাইরাল হয় না। তার সাথে কথা বলতে বলতে এই যে শরবত বানানো হয়েছে। তো এই যে যারা যারা এক পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, অনেক অনেক শুভেচ্ছা রইলো, অনেক ভালোবাসা রইলো। আর কথার মধ্যে যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এত কথা বলতে পারি না। তো সবার কথা, অনেক আপুরাদের কথা সুন্দর, অনেক গুছিয়ে গুছিয়ে কথা বলে, আপনারা খুব সুন্দর ভিডিও, খুব সুন্দর। আশা করছি আমাদের পাশে থাক। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।